ভাই ভাই বিশাল, কি বুঝছো বলো এখানে, কি বুঝতে পারছো?
প্রথম কথা হচ্ছিল সাংবাদিকতা ছাত্র হিসেবে দুটো জিনিস বুঝি, যে কালচারাল স্টাডি একটা ইম্পর্টেন্ট ব্যাপার। এই যে শহরটার মধ্যে আমরা ঘুরছি হেঁটে হেঁটে সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলায় ঘড়ি কাটা বলতে সাড়ে সাতটা, আর oman এর muscat এখানকার যে রাজধানীতে ঘুরছি, শহরের মাঝখানে লোকাল মানুষদের সঙ্গে লোকালদের মতন করে হেঁটে বেড়ানো, তাদের পার্কে বসে কথা বলা, এর থেকে বড় বড় এক্সপিরিয়েন্স আর কালচারাল স্টাডি কিচ্ছু হয় না। আর সবচেয়ে মজার ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছিল, দেখো ঘুরছি আমরা পায়ে হেঁটে, কিন্তু তুমি চাইলে গাড়ি নিতে পারো, তুমি চাইলে তোমার প্রাইভেট একটা ক্যাব বুক করতে পারো, কিন্তু এই মানে নিজের মতন করে যেদিকে দু চোখ যাচ্ছে, একটু আগে বললো আমাদের হোটেল ওইদিকে, বলে না ঠিক ওদিকে সোজা ঘুরে আসি, সামনের ভিউটা দেখো সবাই একটু। এই রাস্তা দিয়ে লোকাল মার্কেটে হাঁটতে হাঁটতে যাওয়া, এর ফ্লেভার এর মজাটাই কিন্তু জাস্ট অন্যরকম। কালচারাল স্টাডি আমাদেরকে গ্রুমিং করে। আর Dev ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে আসলে কী হয়, Dev যেহেতু নিজে এইভাবে ঘোরা পছন্দ করে, ওর গেস্টদের সামনে যারা ওর গেস্টরা রয়েছে সবাই আমরা এইভাবে ঘুরি। তাই ঘোরা মানে শুধু চারটে স্পট দেখা নয়, ঘোরা মানে লোকাল কালচারকেও এক্সপ্লোর করা, ওখানকার মানুষদের ভাবটা বোঝে, মানে ওয়ার্ল্ডকে এক্সপিরিয়েন্স করা, এটাই আমি বুঝি কালচারাল স্টাডি। আর হচ্ছে লোকালদের মতে এইভাবে ঘুরে বেড়ানো। Dev তুমি বলো তোমার কেমন লাগছে?
ভাই খুবই ভালো লাগছে। তো আর একটা ভালো লাগছে যে সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে এখন মোটামুটি এগারো নম্বর দেশে এখন আমরা আছি, এটা একটা।
হুম হুম
এবং আজ থেকে জাস্ট জাস্ট তেরো দিন আগেই ছিলাম অন্য দেশে, তো তেরো দিন পর আবার একটা অন্য দেশে চলে এসেছি।
হ্যাঁ
তো এখন যেটা মনে হচ্ছে যে না, ঘোড়ায় যে বলে না, অনেক বড় বড় মনীষীরা বলে গেছেন যে travel therapy is the best therapy, কি বলো নাকি বিশাল?
হুম একদম একদম। না আরেকটা জিনিস কি, এখানে সব কিছু হোয়াইট, এখানে প্রত্যেকটা বিল্ডিং হোয়াইট, সামনে সিটিটা হোয়াইট, এটা আমরা বলতেই পারি হোয়াইট সিটি। মানে আমরা পিঙ্ক সিটির নাম শুনেছিলাম, সিটি অফ জয় আমাদের কলকাতাকে বলা হয়, বাট হোয়াইট সিটি কিন্তু এই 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 আমাদের এই muscat oman এর রাজধানী। একদম সামনে সবাইকে দেখো, পুরো বিল্ডিং
আমরা এখন আছি oman এর রাজধানী muscat থেকে। তো বিল্ডিং
নাইনটি পার্সেন্ট বিল্ডিং এখানে কিন্তু সাদা।
আর গাড়ি, তো এক কথায় তো কিছু না, গাড়িতে কেউ নেই, গাড়ি স্টার্ট করে বেরিয়ে চলে গেছে, এরকমই ব্যাপার।
বাপরে। হুম এখানে মানে ওয়ার্ল্ডের যত বড় বড় বিগ ব্র্যান্ড, মাস্ট্যাং থেকে শুরু করে জাগুয়ার থেকে শুরু করে বিএমডাব্লিউ, অডি অ্যাভেলেবেল। মানে এদিকে তুমি যদি তাকাও, মানে শুধু ওয়ার্ল্ডের বড় বড় ব্র্যান্ড, মানে এখানকার ব্র্যান্ড মানে ভ্যালু মারাত্মক, নর্মাল রাস্তায় পড়ে আছে, ধুলো পড়ছে, মানে এটা আজব জগৎ একখানা।
দেখো শুধু গাড়ি।
মানে মানে এই এক্সপিরিয়েন্সটা লাখ টাকার এক্সপিরিয়েন্স, সিরিয়াসলি ড্যাম গুড।
কিন্তু আমরা অবশ্যই টাকায় এসছি, হাজার টাকা এসছি, মোটেও লাখ টাকা খরচা করে না, কিন্তু খুবই সুন্দর।
একদম একদম একদম।
কালকে রাত্রিবেলা আমরা এখানে যখন ঢুকি তখন রাত্রির প্রায় একটা দেড়টা বেজে গেছিলো। হোস্টেলে আমরা ছিলাম, কিন্তু হোস্টেলটা পছন্দ না হওয়াতে আবার আমরা চেঞ্জ করে রাত্রি পৌনে চারটে ভোরবেলা।
মানে এটাও কিন্তু, এটাও তো, এটাও মানসিকভাবে আপনাদের রেডি থাকতে হবে যখন বিদেশে আসবেন।
হ্যাঁ
সব ট্যুর কিন্তু প্ল্যান অনুযায়ী হয় না। অনেক লোককে দেখেছি ঘুরতে গিয়ে কিছু একটা প্রবলেম হতেও পারে, কারণ একটা ট্রাভেল এজেন্টের পক্ষে সব কিছু মানে নিয়ন্ত্রণ করা সম্ভব না। কলকাতা বসে যখন দেব এই হোমস্টেটা বা হোটেলটার বুকিং দিয়েছিল, ও কী করে বুঝবে এখানে সেরকম হবে? বা এখানে যাওয়ার পর আমরা দেখলাম ওই হোটেলটা হোমস্টেটা আমাদের জন্য ভালো না, ঠিকঠাক না, ভালো লাগছিল না। অন স্ট্যান্ড রাত্রে আড়াইটা তিনটের সময় ডিসিশন নিয়ে ওখান থেকে বেরোনো, বেরিয়ে হেঁটে এক ঘন্টা ঘুরে আমরা নিজেদের অ্যাপার্টমেন্ট অ্যাপার্টমেন্ট বুক করা, এটা কিন্তু হ্যাটস অফ, এটা দেব দায়িত্ব নিয়ে করেছে আমাদের সবার জন্য। অ্যান্ড এটার জন্য সবাইকে মেন্টালি রেডি থাকতে হবে। ওই বিদেশে এসে কিন্তু ওই দীঘাপুরীর মতন অ্যাটিটিউড করলে একদম কিন্তু চলবে না, রাইট?
ওকে, চলো আবার আসবো কালকে কোনো একটা লাইভ নিয়ে। তো আমি ছিলাম আমার এগারো নম্বর দেশ oman থেকে, oman এর রাজধানী muscat থেকে। এই হচ্ছে muscat এর সন্ধেবেলা, আমরা চারজন মিলে হাঁটতে হাঁটতে বেরিয়েছিলাম। চলো ততক্ষণের জন্য টাটা।